ভাবি কিছু বলবো না, কিন্তু আবার বলতেও ইচ্ছে করে মাঝে মাঝে। মানুষের কথাবার্তা, মুভমেন্ট, তাতে আবার কিছু না বললেও না। তারা শিক্ষিত, ভদ্র, কিন্তু ভেতরে একটা হিংসা, একটা আমি আমিত্ব ভাব, আমার উপরে কেউ যাবে না, এই একটা মানসিকতা আজকে আমাদের মধ্যে সবার মধ্যে প্রবাহিত হচ্ছে। কারোকে গিয়ে বলবেন তোমাকে ওখানে গলায় মালা দেয়া হবে, তোমাকে একটা স্মারক দেয়া হবে, ও সেখানে চলে যাবে সে, এরকম লোক আছে। বলুন যে ওখানে তুমি গেলে ভালো হবে, একটু এসো, স্মারক দেবে না তো, গলায় মালা দিয়ে সংবর্ধনার ব্যাপার নেই তো, তাহলে যাব না। আমাদের এ সমস্ত নেই। মালা দিলেও হলো, ঘুঁটের মালা দেওয়ার, গেঁদার মালা দেওয়ার না দাও। আন্দোলন করতে গেলে আমরা আন্দোলনের জন্য কোনো প্রতিবাদ করতে গেলে আমরা সেখানে যাব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে যাব, কিছু বক্তব্য রাখতে হলে রাজনীতিগতভাবে বক্তব্য বক্তব্য রাখতে হলে বক্তব্য রাখবো। তার জন্য আমাকে সংবর্ধনা দিতে হবে, আমার ছবি তুলতে হবে, প্রেস ক্লাব আনতে হবে, এই মানসিকতা বা মেন্টালিটি অন্তত আমার একেবারেই নেই। আমি কাঠখোট্টা লোক, কাঠখোট্টা কথাবার্তা বলি, কেউ ভালো লাগে কারো ভালো লাগে না, তাতে আমার বয়ে গেছে, কিছু আসে যায় না। এগুলো বললাম তার কারণ কোনো এক ব্যক্তি আমাকে একদিন বলছিল, আমার একটা পায়ে হাঁটুর প্রবলেম আছে, এ কথাটা ঠিক। এই হাঁটুর প্রবলেম থাকা সত্ত্বেও অন্যেরা হলে ঘরে শুয়ে থাকবে, চলবে না ফিরবে না। আমি কিন্তু আমার রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির হয়ে কিন্তু লোকসভা নির্বাচনে লড়াই করেছি। এখানে ওখানে বক্তব্য রাখা, এখান থেকে ছুটে ওইখানে গিয়ে বক্তব্য, ওখান থেকে ছুটে ওখানে বক্তব্য রাখছি। একদিনে তিন চার জায়গায় বক্তব্য রাখতে হয়েছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক। মিছিল তো করতেই হয়েছে, ক্যান্ডিডেটের সঙ্গে বেরোতে হয়েছে, প্রচুর হয়েছে। তারপরে তো নিজেদের পার্টির কাজ আছেই, ভোটের স্লিপ দেয়া, তার কোয়ারি করা, তার স্ক্রুটিনি করা, হেঁটে হেঁটে লোকের বাড়ি যাওয়া, তারপরে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী কী কাজ করছেন মানুষের কাছে সেগুলো তুলে ধরা, সেই লিফলেট নিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেয়া, এই ল্যাংড়া পায়ে সারা জায়গা ঘুরে ঘুরে করেছি।
তো কষ্ট হলেও কিন্তু আমি জানি এই কাজগুলো করতে হবে। আমি যেহেতু পার্টিটাকে ভালোবাসি, এই পার্টিটাকে ভালোবাসি, আমি বলে না, যে যে পার্টি ভালোবাসে, যে তৃণমূল করে সেও এই আমার মতোই কাজ করে। এটা একটা ভেতরের একটা আবেগ, যারা পার্টিকে ভালোবাসে। আমি বিজেপি করি, বিজেপিকে ভালোবাসি বলে যে তৃণমূল করে সে অন্যায় করে, তৃণমূল পার্টিকে কেন সে ভালোবাসবে, সে আমার পার্টিকে ভালোবাসবে, এই কথা আমি কখনো বলি না। অবশ্যই তৃণমূলকে ভালোবাসবে, যে তৃণমূল করে সে তৃণমূল পার্টিকে ভালোবাসবে, যে সিপিএম করে সে সিপিএম পার্টিকে ভালোবাসবে, বা ওই দলেই থাকবে, দল চেঞ্জ করবে না। এটাই হচ্ছে তার আইডিওলজি, এটাই হওয়া উচিত। ও তৃণমূল করে বলে আমার বিরোধী রাজনৈতিক দলের লোক, ওর সঙ্গে ওর বাড়িতে চা খাবো না, আমি ওর বাড়িতে পঞ্চাশ বার চা খাবো। আমি আমার বিজেপির কর্মীতে পাঁচবার খাই, ওর বাড়িতে পঞ্চাশ বার খাবো। আমি যদি আমার বিজেপি কর্মীতে পাঁচবার চা খাই, আমি কংগ্রেস বা সিপিএমের বাড়ি থেকে পঞ্চান্ন বার চা খাবো। এটা আমার ক্যারেক্টার। সবার সঙ্গে মিলবো কেন? রাজনীতিগত বিভেদ থাকতে পারে, তাহলে তার সঙ্গে চা খাওয়া নিয়ে বিভেদ আছে না, আমি এটা মানি না। যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। তো এই পা নিয়ে আমি চলতাম, এখনও চলি। এই যে ট্রাম আন্দোলন, ট্রাম আন্দোলন করবার জন্যে আমি কলকাতার বুকে উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর দৌড়াচ্ছি এই পা নিয়ে। বক্তব্য রাখছি, পথসভা করছি, মিছিল করছি। টালিগঞ্জ, আমার এখান থেকে টালিগঞ্জ কম দূর না তো, কলেজ স্কোয়ার। আমাকে কলেজ স্ট্রিটে যেতে গেলে বাসের থেকে যায়, হেঁটে যাওয়া ভালো, হেঁটে যেতে গিয়ে আমার দম বেরিয়ে যায় পা নিয়ে, তাও যাই প্রেসিডেন্সি কলেজের সামনে, কলেজ স্কোয়ারে অনেকবার গেছি। হাতিবাগান অবশ্য বাস থেকে নেমে পেয়ে গেলাম। তো যাই হোক, তো কোনো একটা ব্যাপারে আমি কোনো একটা অনুষ্ঠানে গিয়ে মফস্বল এলাকাতে আমি সেই যারা অর্গানাইজার তাদের কাছ থেকে পারমিশন বা অনুমতি নিয়ে আমি স্টেজে উঠেছিলাম যে আমি ট্রাম সম্পর্কে কিছু বলবো, একটা অ্যাওয়ারনেস দেয়া। তাতে দেয়াতে দিয়ে যখন নেমে এলাম, আমার একটু নামতে একটু অসুবিধা, সিঁড়ি দিয়ে একটু পায়ে লাগে, হাঁটুর প্রবলেম তো, একটুখানি বডি ঝাঁকানি দিয়ে, মানে স্ট্রেট হয়ে নামতে পারি না, একটা বডি ঝাঁকানি খায় বা পায়ে বোঝা যায় একটু। তো আমার খুব পুরোনো এক বন্ধু আমাকে এসে বলে, তুমি ট্রাম আন্দোলন করছো, তোমার তো পায়ের অবস্থা খুবই খারাপ, সিঁড়ি দিয়ে নামতে পারো না, তুমি ট্রাম আন্দোলন করছো, আগে পা দেখো, পা দেখো। আমি হাসলাম, এসে বললাম এই যে পা নিয়ে কিন্তু আমি লড়াই দিচ্ছি, এটা মানতে হবে। যখন কোনো সৈনিক যুদ্ধে যায় তার ভারত মাতাকে রক্ষা করবার জন্যে, তার পায়ে যদি কেউ গুলি করে অপোনেন্ট দলের লোক, সেই ল্যাংড়া পা নিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে সে কিন্তু আক্রমণ শানিয়ে যায়, সেখান থেকে সরে আসে না যতক্ষণ তার বুকে প্রাণ থাকে, শ্বাস থাকে। তো আমার হয়েছে তাই, খোড়া হয়ে গেছি, ল্যাংচাচ্ছি তো কী হয়েছে, আন্দোলন করছি, ট্রাম রাখার জন্যে লড়াই করছি। তো যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ শ্বাস আছে, ততক্ষণ আমি লড়াই দেবো, এই পা টেনে নিয়ে নিয়ে যাবো, এটাই হচ্ছে আমার এই। আমি অত সহজে ভেঙে পড়ি না। তো আমার বক্তব্য হচ্ছে, আমি হলে কি বলতাম, সে বলতাম তুমি ট্রাম আন্দোলন করছো, তোমার পায়ের এই অবস্থা, তাও তুমি ওকে তোমার এলেম আছে বলতে হবে। তার মানে ওইটা করলে তো তার যে আন্দোলনের সঙ্গে যুক্ত আছে এই পাটা নিয়ে, সেটা বললে তো তার একটা গুডউইল গুড বুকে চলে যাবে। কিন্তু এইটা একটু খোঁচা মারা কথা হবে। এই ট্রাম আন্দোলন করছো, তোমার পায়ের অবস্থা দেখো, তুমি তো সিঁড়ি দিয়ে নামতে পারছো না, দাঁত খিচে মিচে মুখ খিচে মিচে নামছো, পা দেখো পা দেখো, আগে পা সারাও পা সারাও, ডাক্তার দেখাও ডাক্তার, সে যা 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 বলার। তো সে একবারও বললো না যে তোমাকে আমি দেখে অবাক হয়ে তোমার দেখবার আছে স্যালুট, যে তুমি এই পা নিয়ে কলকাতার বুক চষে বেড়াচ্ছ ট্রাম আন্দোলনের জন্যে, করছো করো, পাটাকে একটু দেখো, ট্রিটমেন্টটা দেখো, তুমি সত্যি তোমাকে আমরা হলে পারতাম না এই পা নিয়ে। তো এইটা হচ্ছে মানুষের মানসিকতা, মানে তোমাকে আমি পছন্দ করি না, তোমার এটা বেগরবাই করলাম, যেহেতু তোমাকে আমি পছন্দ করি না। আমাকে পছন্দ অনেকেই করে না, কারণ এই কথাগুলো এভাবে বলে ফেলি তো। আমাকে কোনো এক নাট্যকার, আজকে কথাগুলো মনে পড়ছে, আমার কথাবার্তা ধরেন এরকমই, কেউ বলতে পারবে না। আমি তো বললাম আমি রাজনীতি করি ওভাবেই করি, রাজনৈতিকগতভাবে আমার ফেসবুক দেখবেন, আমি মুখে উপর বলে দিই, কারোকে পরোয়া করি না, কোনো নেতা নেত্রীকে পরোয়া করি না। তাদের থেকে কম জানতে পারি, তারা হয়তো অনেক পলিটিক্স আমার থেকে অনেক বেশি জানে, অনেক বিদ্যা বুদ্ধি, অনেক জ্ঞান গম্ভীর আছে, সত্যি কথা তারা বলতে পারে না। সে যে কোনো রাজনৈতিক দলে সত্যি কথা কেউ বলে না, কিন্তু আমি সত্যি কথা বলি। একদিন রাজনীতিতে আমার পদের দরকার নেই, থাকলে থাকলাম, বেরিয়ে এলাম। আমি পার্টি ভালোবাসি, করলাম, যদি বলে আপনি আমাদের পার্টিতে আসবেন না, সত্যি কথা বলেন, চলে যাব, কারণ পার্টি আমাকে কোনো পয়সা দেয় না। যাই হোক, যে কি বলছিলাম, সে আমাকে নাট্যকার, তাকে সকলে খুব সম্মান করে, তো সেই সম্মানে সে একটু ছত্রিশ ইঞ্চি থেকে বুকটা ফুলে তার বিয়াল্লিশ আটচল্লিশ ছাপ্পান্ন হয়ে যায়। তো একটা স্ক্রিপ্টের ব্যাপারে, একটা ডায়লগের ব্যাপারে বললো, তুমি এই ডায়লগটা ভুল বলেছ। অনেকে বসে আছে, বসে আমরা নাটকটা করছিলাম, তাহলে না এটাই আপনার স্ক্রিপ্টে ডায়লগ এটাই লেখা আছে। না, don't argue with me, আর আমি আপনাকে বলছি, আমি আর্গুমেন্ট করছি না, স্ক্রিপ্টে এটাই লেখা আছে, ডায়লগ এটাই আছে। আবার মানে সে আমাকে, আমি যত থেকে পোলাইটলি বলছি, সে আমার থেকে বয়সে বড়, ঠিক আছে, বয়সে বড় বলে সে থ্রেট করে কথা বলবে যেন একটা গম্ভীর সুরে। আর আপনি কিন্তু ভুল করছেন এখনো, তুমি আমার সঙ্গে তর্ক করবে না বলে রাখলাম, একদম করবে না। আর আপনার সঙ্গে তর্ক করছি না, যেটা ঠিক সেটাই আপনাকে বলছি। চ্যালেঞ্জ করবে? আমি আপনাকে চ্যালেঞ্জে যাচ্ছি না, যদি আপনি চ্যালেঞ্জ করেন আমি আপনাকে চ্যালেঞ্জে গেলাম, অ্যাকসেপ্ট ইট। চলুন, চ্যালেঞ্জ করবেন তো, অ্যাকসেপ্ট করলাম। যদি চ্যালেঞ্জে হেরে যাও সেটা আপনি বলুন কি হবে। আমি এক্সপেক্ট করেছিলাম বলে মিষ্টি খাওয়া খাই ব্যাপার হবে, নিয়ম তো এটাই। বলে আমি কিন্তু সবার সামনে টেনে তোমাকে একটা থাপ্পড় মারবো কিন্তু আমি। তখন আমার বয়স কত? এই চল্লিশ বিয়াল্লিশ হবে। এতদিন পর বলছি, এখন আমার চৌষট্টি। তা আমি বললাম যে আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, কিন্তু এবার বলুন, যদি আমার লেখাটা, আমার বলাটা, যদি ডায়ালগটা যেটা দিয়েছি সেটাই যদি স্ক্রিপ্টে লেখা থাকে, তাহলে আমি আপনাকে কি করব এবার সেটা আপনি বলুন। আপনি বলুন, আমি বলবো না, আপনি তো চড় মারবেন। এবার আমি কি করব বলুন? আমি কি ঠিক চুপ করে রয়েছে? তাহলে আপনি যেটা করবেন সেই রিটার্নটা কি আমি দেবো আপনাকে? এবার সে একটু ঘাবড়ে গেছে যে তুমি আমার মুখের ওপরে কথা বলছো, আপনি বলতে পারেন আর আমি বলতে পারি না, আপনি কি ভেবেছেন আমি আপনার কেনা গোলাম? হুম, you purchased me? আমি আপনার এখানে এসেছি বলে, নাটকের রিহার্সাল দিতে এসেছি বলে আপনি মনে করছেন কিনে নিয়ে আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছেন? আপনি বিরাট বড় হনুমান হয়ে গেছেন নাকি? হ্যাঁ, কি ভাবছেনটা কি? এখানে এত লোক বসে আছে, সবাই আপনাকে তোষামোদে করে তেল দিয়ে চলবে। আমি আমি সেই ধরনের লোক নই, আপনি আমাকে চেনেন না, আমার রক চেনেন না আপনি। এই স্ক্রিপ্ট বার করো। স্ক্রিপ্টটা বার করেছে, স্ক্রিপ্টে ঠিক আছে। আর এবার কি হবে? আমি চললাম, আপনার এখানে আর কাল থেকে রিহার্সাল দিতে পারবো না। বলে না ঠিক আছে, না আপনাকে তো রিটার্নটা আমি দিতে পারবো না, আপনি বয়সে বড়, আমার মধ্যে শিক্ষা দীক্ষা মান সম্মান ভদ্রতা এগুলো সব রয়েছে তো, যার জন্য সেটা আমি করতে পারবো না। কিন্তু ভদ্র যে হয়, শিক্ষিত যে হয়, যার বংশের পরিচয় ভালো থাকে, তারা এটাই করে, স্ক্রিপ্টটা আপনাকে দিয়ে চলে গেলাম, কাল থেকে আপনার এখানে আসবো না। আর আপনি কোনোদিন আমাকে রাস্তাঘাটে দেখা হলে আমাকে Laltu বলে ডেকে কথা বলবেন না, অনুরোধ করলাম।
সঙ্গে সঙ্গে ওই জায়গায় লিভ করে চলে এসেছি। তাহলে বলুন, বিয়াল্লিশ বছর বয়স তখন, আজকে আমার চৌষট্টি, তার সঙ্গে রাস্তাঘাটে দেখা যাচ্ছে আমি তার সঙ্গে কোনোদিন কথা বলিনি এবং আজও বলি না, বলবোও না। কজনই ক্যারেক্টার তৈরি করতে পারে? এগুলো করতে গেলে এলেম লাগে, শিক্ষা দীক্ষা দরকার, চ্যালেঞ্জ করবার মতো মানসিকতা দরকার। ওই কুই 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 করে আমার সম্মান বজায় রাখতে হবে, আমাকে মেমন্টো নিতে হবে, আমাকে স্মারক নিতে হবে, গলায় উত্তরীয় দিতে হবে, এই সমস্ত ধান্দা করলে, তেলাইবাজি করলে হবে না। তাতে কেউ দেখলো কি না দেখলো কিছু আসে যায় না। আমার নীতিটাই হচ্ছে এরকম। তো সেটাই বললাম যে মানুষে তো আমি একজন ভদ্রলোককে সেদিনকে বলছিলাম পলতাতে গিয়ে, এই গত দু চার দিন আগে, আলাম দেখুন, তার কিন্তু বলা উচিত ছিল, আমি হলে যদি বলতাম, আমার থেকে জুনিয়র ছেলেকে ধরুন ওর জায়গায় আমি আছি, আমি তাহলে বলতাম যদি স্ক্রিপ্টে যদি তোমার লেখা ঠিক থাকে, তুমি যদি গেইন করো, আমি তোমাকে দশটা বা আটটা বা পাঁচটা একটা এতগুলো রসগোল্লা খাওয়াবো, তোমাকে আমি পাঁচটা রসগোল্লা খাওয়াবো, কমেন্ট করলাম, আর তুমি যদি হেরে যাও তাহলে তুমি আর দশটা রসগোল্লা খাওয়াবে, এবার এতগুলো লোকের সামনে কিন্তু। আরে এবার রসগোল্লা খাই কি না খাই সেটা পরের কথা, ও যদি পাঁচটা খায় আমি দশটা খেতে পারবো বা খাবো, এটা উচিত হবে সেটা না, তাহলে কিন্তু আমি দশটা রসগোল্লা খাবো, বা তুমি রসগোল্লা অ্যারেঞ্জমেন্ট করো, আমরা এখানে সবাই মিলে একটা করে হলেও খাবো, ঠিক আছে? এটা হচ্ছে শিক্ষা দীক্ষা ভদ্রতার নমুনা হচ্ছে এটা। মিষ্টি খাবো, হয় তুমি খাবে না, থাপ্পড় মারবো, চড়িয়ে দাঁত ফেলে দেবো, এগুলো ছোটো লোকেরা বলে, যাদের বংশের কোনো রীতিনীতি নেই। এই বললাম, আরও অনেক আছে, বলা শুরু করলে অনেক বলতে থাকবে, কেটে কেটে বলবো, একবারে বললে সব অধৈর্য হয়ে যাবে, তো এটুকুই বললাম। হ্যাঁ, আজকে এই অবধি থাক, আরও আছে পরে বলবো।